মেকআপ আর্টিস্ট মাম্পি সাজাচ্ছে। মাম্পি ছাড়া আমাদের বাড়ি কেউ সাজানো পছন্দ না। মাম্পির আজকে টাইম নেই, তাও মাম্পি এসছে। চাঁদনি সকাল থেকে কিছু খায়নি। কেন কি লিপস্টিক উঠে যাবে, লিপস্টিক উঠে যাবে।
না, লিপস্টিক উঠবে না, ওয়াটারপ্রুফ লিপস্টিক।
তাহলে খাসনি কেন? শুধু চা খেয়েছিস তো।
হুম।
একটা কেক আর একটা একটু মিরিন্ডা খা। এই দেখ, একটা কেক আর একটু মিরিন্ডা খা, শরীরটা ঠিক হবে। তো পাপিয়া ছোটু এসেছে, তার জন্য আম, লিচু আর এখানে মিষ্টি এনেছিল মুস্কানের বাবা। Welcome back to my channel Muskan Mousom vlog. Good morning, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আর এখানে আমি চা বসিয়েছি। আজকের অনেকটাই বেলা হয়ে গেছে। সকালে লিকার চা করেছিলাম, মুস্কানের পাপা খেয়েছে, তবে আমি খাইনি। আমি তো লিকার চা পছন্দই করি না। আর মুস্কানের বাবা বাজার এনেছে। আজকে কি কি বাজার এনেছে আমি দেখাই। এখানে ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা, আর এখানে এনেছে চিকেন, আর এটা মনে হয় দুধ। দুধ দু প্যাকেট দু প্যাকেট করে আনি, কেননা দুধ যদি বেশি আনা হয় না কেটে যায়। এই তো দেখি আলু পেঁয়াজ আনিনি কেন? Good morning.
Good morning, good morning.
তুমি তো পুরো ভিজে গেছো, বাজারে প্রচুর গরম না?
হ্যাঁ, খুব গরম। হ্যাঁ, প্রচণ্ড ঘাম হচ্ছে।
আর পেঁয়াজ আনোনি? আর আদা রসুন পেঁয়াজ?
হ্যাঁ, সব আছে ওর মধ্যে।
আচ্ছা, তুবার নিয়ে ঘুষুয়ে বসে আছে। তুবা, গুড মর্নিং। ওই কেমন আসছে দেখো। তুবা, তুবা আজকে যাবে বিয়ে বাড়ি, তাই তো? আর মুস্কানের পাপাই বসে আছে, আমি চা বসিয়েছি। তো আমি একটা দুধ নিয়ে এটাকে কাটবো, কেটে জাল দেবো। আর চাঁদনি এখানে সাজছে। আমাদের বাড়িতে চাঁদনি এখন সাজছে। আর এখানে আমাদের মেকআপ আর্টিস্ট মাম্পি সাজাচ্ছে। মাম্পি ছাড়া আমাদের বাড়ি কেউ সাজানো পছন্দ না। মাম্পির আজকে টাইম নেই, তাও মাম্পি এসছে। মাম্পি তার জন্য thank you, অনেক খোসামতি করার জন্য। জানি চাঁদনির ভুল, চাঁদনি আগে থেকে বলেনি। তো চাঁদনির চোখ দুটো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এখন শাড়ি পরিনি। তো মাম্পির ডেকোরেশন মালগুলো শুধু দেখুন, বস্তা বস্তা। মাম্পি এতগুলো বয়ে বয়ে আরো রোগা হয়ে যাচ্ছে।
ওরে বাবা, রোগা হয়ে গেলে তো হতো।
তো আমি আবার আসছি মাম্পিরকে মানে কেমন সুন্দর সাজায় ওটা দেখাবার জন্যে। এখন একটু খুব একটা ভালো লাগবে না, একটু পরে খুব সুন্দর লাগবে। হ্যাঁ।
সবাই জানে এখন ভালো লাগবে না।
মাম্পি চা খাবে তুমি?
না, কিচ্ছু খাবো না, খেয়ে এসছি আমি,
কোল্ড ড্রিঙ্কস? একটা মিরিন্ডা এনে রেখিস তোমার জন্য, এক গ্লাস মিরিন্ডা তো খেতেই হবে তোমার।
খেয়ে এসছি।
আমার পাপাকে একটু দেবো মুড়ি চানাচুর। আজকের আর ব্রেকফাস্টে আমি কি বানাবো, এত বেলা হয়ে গেছে। এখন মাম্পি এসছে সাজাতে, ওখানে একটু মেয়েটা ধরে বসে আছি। আর মুস্কান ও মাম্পি কিছু একটা করছে ফোনে। ব্রেকফাস্টে আজকে কিছু বানাচ্ছি না, শুধু একটু মুড়ি আর ঝুরি ভাজা দেবো মুস্কানের পাপা। আর চা তো বসিয়েছি। আজকের আর ব্রেকফাস্টে তেমন কিছু বানাবো না, তেমন কিছুই বানাবো না, শুধু চা খাবো আমি, আর একটু যে খাবে মুড়ি ঝুরি ভাজা খাবো। চা এই যাচ্ছি, আসছি। আর একটু ঝুরি ভাজা দেবো। তো মুড়ি আর ঝুরি ভাজাটা দেবো। হ্যাঁ, কী হলো, করেছে? হ্যাঁ, মুড়ি রাখো না। তো আমি আর মুস্কানের পাপা এখন চা খাবো।
চলনে খবর রাহুল। কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে প্রস্তাব পাশ, পরে সিদ্ধান্ত জানাবেন রাহুল।
আর মুস্কান এখন তো ওই ঘরে আছে, আর চাঁদনি এখন চা খাবে না।
কংগ্রেস সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী।
এ প্যান্ট ট্যান্টগুলো ওইভাবে রেখেছো, তুলে নাও।
দুদিনেও বদলালো না ছবি। শিয়ালদা শাখায় চরমে যাত্রী দুর্ভোগ, রাত কাটল স্টেশনে, চূড়ান্ত অব্যবস্থার অভিযোগ। দুপুরের পর পরিষেবা স্বাভাবিক হবে বলে দাবি রেলের। নিউ ইয়র্কে মেগা ব্লকবাস্টার টি-20 বিশ্বকাপে মুখোমুখি ভারত পাক।
মুড়ি খাওনি, চিবোতে ভালো লাগছে না তাই তো?
ফিরছেন রোহিত। আমেরিকার ম্যাচে হারের পর ব্যাকফুটে বাবররা, ম্যাচে বৃষ্টির হুমকি। রাজ্য রাজনীতির সাতকাহন নিয়ে তরজায় তিন পাখি টিয়া কাকাতুয়া গোপাল বিকেল 5:30টায়, হীরক রাজার দরবারে রাত 10:30টায়।
তোমার বিস্কুট আছে এতে। চাঁদনির ফাইনাল লুক এই, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। চাঁদনিকে এরম মনে হয় মানুষে প্রথম দেখছে, যেভাবে ও থাকে, শুধু একটা নাইটি।
দূর থেকে করো।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। মাম্পির সাজার কোনো তুলনা হয় না, সাজানোর খুব সুন্দর। মাম্পির হাতের কাজ সত্যি অসাধারণ। চুলটা ঘোর, ভালো লাগছে, হেবি সুন্দর লাগছে। শুধু ব্লাউজটা বড়।
না বড় না, একটু ঢিলা। কাঁধের সাইডটা একটু মেরে নিলেই তো হয়ে যেত মনে হয়।
আমি বলেছিলাম কালকে মারতে,
চলো আর হয়নি
কারোর হাতে সাজা পছন্দ না চাঁদনির। আরও তো মাম্পি বাবলি সাজটা খুব ভালো হয়, তাই না মাম্পি? খুব সুন্দর লাগে।
হ্যাঁ
সবাই বলে যে বাবলি, সবার থেকে বাবলি সাজলে বেশি ভালো লাগে।
চলো ডান, আমি এবারে Thank you.
মাম্পিকে thank you বলেছিস? তোমার কাছে সেজে ও স্যাটিসফাইড।
Thank you বলার কি আছে? হ্যাঁ খুব ভালো লাগছে।
তো মাম্পি এখান থেকে আবার কোথায় যাবে মাম্পি তুমি?
পাটুলি, আবার এখান থেকে পাটুলি, ওখানটা দাঁড়িয়ে যাবে।
সরে যায়, চেয়ার সরাও।
হ্যাঁ,
আর আমাদের এরা শিখছিল, এতক্ষণ শিখেছিস কিছু?
হ্যাঁ, অনেক কিছু শিখে গেছি।
অনেক কিছু শিখেছিস?
হ্যাঁ।
তাহলে কিন্তু এরমভাবে সেজে আছে রিল বানাতে হবে,
বাবা।
আমার মাল লাগবে নাকি?
বলো হবে, হবে, হয়ে যাবে।
হ্যাঁ, জিনিসপত্র লাগবে।
সব কিছু তো আর একবারে হয় না। চোখ বন্ধ করে নিচ্ছ কেন? চোখ বন্ধ, চোখ, হ্যাঁ হ্যাঁ, মাথাটা একটু নিচু।
তো মাম্পি চলে যাচ্ছে, মাম্পি টাটা, আবার আসবে। আজ কত বছর পরে তুমি আমাদের বাড়ি এলে।
টাটা। একদম।
তো মুস্কানও সাথে যাচ্ছে।
হ্যাঁ,
বাবা কত মাম্পির ব্যাগ, এমনি এমনি প্রোডাক্টগুলো।
চলো আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ টাটা।
হ্যাঁ,
মুস্কান চাবি নিয়েছিস তো? তো আইসক্রিম কিনে এনেছিস, কোথায় গেছিলিস মনে নেই আমার।
টিউশন টিচার খুঁজছে।
ও টিউশন টিচার খুঁজতে গেছিলো, খুঁজতে না কথা বলতে গেছিলো।
কথা বলা খুঁজছে ওই আর কি।
তো আইসক্রিম কিনে এনেছিস, আমার আইসক্রিম কই?
এই যে।
ঠিক আছে খাওয়া। আমি তো রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। এখানে এখানে আজকে বানাবো চিলি চিকেন, এখানে ব্ল্যাক পেপার আর কি কর্নফ্লাওয়ার, লবণ দিয়ে যাচ্ছি আমি, লবণ দিয়ে মিশিয়ে রেখেছি। আর কড়া চাপিয়ে দিয়েছি, ভাজবো। আর এখানটা ভাতও বসিয়ে দিয়েছি। মেশিন থেকে কাপড়গুলো বের করে এনেছি, ওগুলো মেলে দেওয়া হবে, মেলে দেওয়া হয়নি। আর চাঁদনি এখনও সেজে গুজে বসে আছে, স্বামী আসবে তারপর ও যাবে। আজকে তুবা নিয়ে যাবে না নিয়ে যাবে না নিয়ে যাবে না নিয়ে যাবে না, ভাবতে ভাবতে এখন ডিসিশান নিল কি রেখে যাবে। এই গরমে তুবাকে নিয়ে যাওয়া একদম উচিত না। তুই একটু ঘুরবি ফিরবি খাবি দাবি থাকবি, ওকে অসুস্থ একদম করাসনি। ও এসির মধ্যেই থাক, কেন ওর রোগ হচ্ছে ও ঘেমে না যায়, ঘেমে গেলে ও এ হয়ে যায়। ওর খুব ইচ্ছা ছিল কালকে জামা কাপড়ও কিনে আনলো, কিন্তু বাইরের প্রচণ্ড গরম। মুস্কান কীরকম গরম আজকে?
বিশাল বড়।
বিশাল গরম। মানে ও যে বলেছিলাম যে জুস খেয়ে আসতে, ও দাঁড়ায়নি এখন।
দাঁড়াতে পারিনি, একদম দাঁড়াতে পারিনি বাইরে। হ্যাঁ, সব ভিজে রয়েছে আমার এখন।
তো মৌ গরম, মৌ গরম খুব, মৌ
তো জুস খেতে বলতো, জুস খেতে খেতে আমরাই আর কি পুরো, হ্যাঁ জুস হয়ে যাবো আমরা, আমাদের কাছ থেকে জুস।
জুস হয়ে যাবে।
বাবা এরা এখন আইসক্রিম খাক, আর চাঁদনি এখন বসে বসে, চাঁদনি সকাল থেকে কিছু খায়নি কেন কি লিপস্টিক উঠে যাবে, লিপস্টিক উঠে যাবে।
না, লিপস্টিক উঠবে না, ওয়াটারপ্রুফ লিপস্টিক।
তাহলে খাসনি কেন? শুধু চা খেয়েছিস তো।
হুম।
একটা কেক আর একটা একটু মিরিন্ডা খা, এই দেখ একটা কেক আর একটু মিরিন্ডা খা, শরীরটা ঠিক হবে।
ওয়াটার
হ্যাঁ খাবো, মাথা যন্ত্রণা করছে
কাগজে খুলে ফেলবে।
সত্যি। শাড়ি পরে কি কি কষ্ট হচ্ছে, মানে আমার কাছে নাইটিটাই সব থেকে
নাইটি ফেভারিট
মানে নাইটিটা এখন মনে হচ্ছে কতটাই গুরুত্বপূর্ণ জিনিস।
কদর।
নাইটি আর টান টান করে চুল ওপর টিকির ওপর মাথা, এসব শাড়ি চুড়ি মেকআপ সত্যি খুব কষ্ট।
মানে আমি একদম পড়তে পারি না,
অনেকে সব খুব পছন্দ করে, কি করে কষ্ট করে পরে থাকে আমি জানি না।
আমি তো একদমই পড়তে পারি
আমি একদমই সাজি নাই, প্রথম মনে হয় সেজেছি এত জানি না।
না। না তুই বিয়েতে সেজেছিস, আর বিয়েতে সেজেছিস, আর প্রথম দিন বিয়ে শ্বশুরবাড়ি যাওয়ার সময় সেজেছিস।
আর বিয়েতে সেজেছি, হ্যাঁ।
I এই ইজাজের বিয়েতে
না, ইজাজের বিয়েতে তো আমি চুড়িদার পরেছি।
আর ছোট্ট বিয়েতে তুই ছিলিস নি।
না, ছোট বিয়ের বিয়েতে ছিলাম না, চুড়িদার পরেছিলাম, হালকার উপর মেকআপ, এরকম শাড়ি চুড়ি এত কিছু পরিনি।
আমি একদম সাজতে পারি না। আমি কটা আংটি পরেছিলাম, আংটিগুলো সব খুলে দিয়েছি। আমার কী অস্বস্তি লাগে চুড়ি আংটি, আমি একদম থাকতে পারি না। গলায় হারটা তাও পরে থাকি একদম, তাও গলা চুলকায়। ঠিক আছে, তো রান্না বান্না করে নিয়ে এবার এখন বাজে 2টো, ভাত দিয়ে দিয়েছি মুস্কানের পাপার। নাও এটা ডিম ভেজে অমলেট করেছি দিয়ে দিয়ে, এটা চিলি চিকেন বানিয়েছি। এটা মুস্কানের পাপা চিলি চিকেন অত পছন্দ করে না বলে এটা চিকেন কষা হয়েছে। তুলে দেবো?
দাও।
কোন জায়গায় দেবো বলো?
ব্যাস ব্যাস ব্যাস, আর না না, ব্যাস ব্যাস ব্যাস, টুকি টুকি।
তরকারি মনে হয় খুব একটা ভালো হবে না।
গরম খুব।
আমি আর রান্না করতে পারিনি। আমি ঢেঁড়স তোমার ভেবেছিলাম ভাজবো একটু, দাঁড়াতেই পারছিনি রান্না করে, আমার একদম মাথা ঘুরছে।
এত বেলায় কেউ রান্না করে? বোকা কোথাকার।
আরে চাটনি বেড়া ওই সাজাতে এসেছিলো, কথা বলতে বলতে দেরি হয়ে গেল। কী রে তুলে দেবো? Muskan Mousom কি প্রজেক্ট করছে? হ্যাঁ দেখো প্রজেক্ট করছে।
হ্যাঁ, করছে।
ও
এটা কি করছে আবার?
চিকেন
ও,
চিকেন কষা।
হুম।
আমি এসেছে, আমার ভাই এসেছে, সব কী এনেছে একটু দেখি। আইসক্রিম এনেছে দেখেছি। ও প্যাটিস এনেছে।
তরকারি খুব গরম।
হুম, কী দেবো? চিকেন দেবো না চিলি চিকেন দেবো?
এই চিকেন তরকারি সব থেকে এটা ভালো হয়েছে, ডিমটা।
কোনটা ভালো হয়েছে? তুমি তো ডিমের অমলেট দেওয়া পছন্দ করো না
না না, এটা অন্যরকম হয়ে গেছে,
কেন বলো তো? হলুদ শেষ।
বুঝলেন
হ্যাঁ, আরে আমি সফলা যে ওটস আছে না,
না? হলুদ দাওনি বলে ভালো হয়েছে।
হলুদ কম দিয়েছি। আর সফলা ওটসের প্যাকেটটা আমি ভেবেছি হলুদে গুঁড়ো, ওই জন্য তোমার তুমি এত।
তাহলে তার আজ থেকে আর হলুদ দেবে না, হলুদ দিয়ে যেমন ভালো হয়েছে যখন।
হ্যাঁ, এবার কিছু দেবো না, শুধু আলু আর জল দেবো। তুমি তাহলে খেয়ে নাও, আমি ঘরে যাই। হ্যাঁ,
হ্যাঁ।
কী হলো? তো আইসক্রিম এখানে কর্নেটো এনেছে অনেক কটা,
কেনেছে
নানি এনেছে।
নানি আসার সময় এনেছে।
হ্যাঁ না খা, একটা দিদির একটা দাও,
এগুলো মুখগুলো একটু একটু জমে গেছে।
দাও।
এদিকে আমরা খাচ্ছি চকলেটটা ক্রিমের আইসক্রিম।
আমি এটা খাবো,
জমে গেছে উপরে।
আমি এটা খাবো, এটা নানির দিয়ে।
নানি এখন খাবে।
তো আইসক্রিমটা আমি এবার খাবো। আর তুবার দুধ গরম করেছি, তুবা মা এখনও বাড়ি আসেনি।
দারুণ।
দারুণ।
সকালতে কত আইসক্রিম খাওয়া হয়ে গেল বাবা। এবার এটা আমি খাবো, আর নানিরটা নানির দিয়ে আয়। দাঁড়া, এখন তুবার দুধটা খাইয়ে নিক, আর খালা আসুক, খালা দেখি, দেখো খালা আসি।
না না,
তো আমি তুবার দুধটাকে খাইয়ে নিই।
হ্যাঁ, আসবে না।
তো স্বামীন এসেছে, স্বামীনের জন্য একটু লিচু, একটু আম আর এই মিষ্টি নিয়ে দিয়েছি। এবার একটু একটু কোল্ড ড্রিঙ্কস ঢালবো। স্বামীনের জন্য এই খাবারটা দেবো। এবার একটু চা বসাচ্ছি। আর আজকে আমার চামচের খুব ক্রাইসিস, খুন্তি বসি খুন্তি ঢুকিয়ে দিয়েছি আজকে। খুন্তি আমি পাইনি, দুধটা পড়ে যাচ্ছিলো, প্রতিদিন দুধ আমি উতলে পড়ে যায়। তো চাটা আমি এবার ঢেলে নেবো। পিয়া ছোট্টু এসেছে, ওরা এক জায়গায় ছিল, ওখান থেকে ফিরে আসার সময় এসছে। তো মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস আর আম আর লিচু ছিল কালকেকার। আর ও এখানে ভেজ মোমো আর চিকেন মোমো এনেছিল, এগুলো আমি ওদেরকে দেবো, নিয়ে যাই এবার। কী হলো তুবা, তুমি খাবে?
খেয়ে নেবে ও।
তুমি খাবে আমার সোনা?
তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, খেয়ে নেবে, খেয়ে নেবে, খেয়ে নেবে, খেয়ে না।
মোমো খাবি তো? মোমো খাবি তো? আমার সোনা, আমার সোনা।
এটা কিসি দিল গাই।
তো এখানে মোমো সব তুলে আপ তুলে দিয়েছি। আর এখানে মুস্কান মৌসামের জন্য মোমো, এটা হচ্ছে ভেজ মোমো, এটা হচ্ছে চিকেন মোমো। এই ভেজ মোমো একটা খেয়ে দেখ, একটা খেয়ে দেখ ভেতরে কি আছে, দেখ না একটু খেয়ে। এই মুস্কান চা নিয়ে আয়, ভেজ মোমো খা। করতে হবে না, তুই বস, ঘেমে যাবি।
আর করে দিচ্ছি। ঘেমে যাবো না কি
দেখি এটা খেয়ে।
ভেজ মোমোর ভেতরে এই আছে। এ খা,
এই একশো কেটে গেছে।
কিসে এ সকালে।
মিরিন্ডার আবার অ্যাকশন থাকে।
ও
আমার বাবা ওই গোলাপের লোকেদের শুধু আমার মুখে দেখা আর বিয়ে বাড়িতে বাড়ি।
না না, এইগুলো
এটা হচ্ছে চিকেন মোমো, মুসান চিকেন মোমো,
চিকেন।
কোনটা ভেজ মোমো?
এটা হ্যাঁ
দিয়ে একটা দাও।
তারপর ভেজ
এখানে আরেকটা
ভালো
এত বড় জ্ঞান করে দেওয়া হয়ে
বাবা, হ্যাঁ হ্যাঁ,
ভালো। খাবারের জন্য রুটি। আজকে পাপু, ছোট্টু, আমি সবাই চলে যাবে, স্বামীনও চলে গেছে।
পড়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি বিয়ে বাড়ির এক্সপ্রেশনটা বল।
খুব গরম, কিচ্ছু খেতে পারিনি, দুটো ফিশ ফ্রাই খেয়ে চলে এসেছি।
কিচ্ছু খায়নি। চাঁদনির অবস্থা।
প্রচন্ড গরম, পুরো মনে হচ্ছে না আমি হাত ফেল করবো।
আপনাদের যদি ভিডিওটা দেখাতাম খুব ভালো হতো, ভিডিও করতাম তো ভালো হতো। ও যখন বিয়ে বাড়িতে এসছে পুরো একদম পাগলি, রাস্তায় পড়েছিল
মেয়েটা নিয়ে যায়নি, সত্যি খুব ভালো লাগছে। মেয়েটা নিয়ে তো শুধু ছুটতে হতো,
পাগলের মতো হতো। আর এখানে রাত্রিরে আমরা রুটি করছি এখানে এখানে।
রুটিটা পুড়ে গেল।
আর এখানে আটা মাখা আছে, একেবারে সকালের জন্য আটাটা আমি মেখে নিয়েছি, এটা ফ্রিজে রাখবো। আর আমার চা খাওয়া হয়নি, এই চাটা আমি ফোটাচ্ছি। কেন চা খাবি?
হ্যাঁ,
গ্যাস হয়ে যাবে, চা খাস নি,
সকালেও চা খাইনি আমি।
ফালতু কথা বলিস নি।
কখন খেয়েছি?
কি অবস্থা, এরকম করে দাঁত বের করে দাঁত বের করে খাচ্ছিলিস তুই? টোস্টটা লেগে তুই বলছিলি লিপস্টিক উঠে যাচ্ছে আমার।
ও আচ্ছা আচ্ছা, কি করবো আর গরমে সব গরমে মা।
কি অবস্থা, মানুষ খেয়ে বলে খায় না, মানে গরমে ইয়ারদাস নষ্ট হয়ে গেছে। তো রুটি তো জানি আর হয়ে গেছে তো, আর করিস নি,
হ্যাঁ সত্যি তো কটা রুটি গুনে দেখো,
হয়ে গেছে।
আর করবো না।
তো আমি চাটা এখন।
রাত হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে, মামি মামা খালু সবাই চলে গেছে বাড়িতে। এবার আমি মোমো খেলাম। মোমো খাওয়ার পরে আমি ফল টল খেয়ে নিয়েছি, আর আমি লিচু খেলাম হঠাৎ করে এখন রাত্রিবেলা, কারণ জানি না আমার কেন ইচ্ছা হচ্ছিলো। তাছাড়া আমি রুটি খাইনি আজকে। আর ব্যাস এখন আমি একটু ফোন দেখবো, ফোন দেখে একটু ঘুমিয়ে পড়বো, কারণ কষ্ট হচ্ছে আমার। মৌয়ের কালকে ফার্স্ট স্কুল ছুটির পরে, তো মৌ আগেই ঘুমিয়ে পড়েছে। আর তাহলে এবার আমি একটু আজকের এই ভিডিওটা শেষ করছি এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.